বিসমিল্লাহির রহমানির রহিম। আটই মার্চ দুই হাজার চব্বিশ আমরা আল্লাহর রহমতে সর্বপ্রথম যে একটা সিসি ব্লক মেশিন তৈরি করছি, এটা হলো C C block, river bank protection, যে ব্লক দিয়ে নদীর তীর রক্ষা করা হয়। আমাদের দেশে ইতিপূর্বে পানি উন্নয়ন বোর্ডের এই কাজগুলো বেশিরভাগ কন্ট্রাক্টর ভাইরা আপনারা দেখা যাচ্ছে যে ম্যানুয়ালি প্রোডাকশন করতেছেন, সেক্ষেত্রে কস্টিং এবং সময় অনেক বেশি লাগে। এটার পরিপ্রেক্ষিতে এই Mountech Limited কোম্পানি আমাদের সর্বপ্রথম এই বাংলাদেশের এই সিসি ব্লক মেশিনটা আমরা অ্যাসেম্বলি করছি। এবং ইতিপূর্বে আমাদের ব্লক মেশিন, অন্যান্য ব্লক মেশিন আমাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, প্লাস হান্ড্রেড প্লাস মেশিন আমরা দিচ্ছি ডেলিভারি বাংলাদেশের ভিতরে। আমাদের এটা হলো মেশিন, এটা দিয়ে আপনারা চাইলে পঞ্চাশ পঞ্চাশ সিএম কনক্রিট ব্লক করতে পারবেন। এবং এটা আমরা এখানে ব্লক তৈরি করেও টেস্ট করছি, সে ব্লক আমাদের বাহিরে আছে, এটা আমরা দেখাবো। এটা হলো এটা হলো আপনার এখানে এখন একটা মোল্ড সেট আপ আছে। এটা এটা এই মেশিনটার হাই কারণ শুধু সিসি ব্লক তৈরি করার জন্য। এটা হলো আমাদের প্যানেল বোর্ড, এটা control panel, full automatic P L C control. এখানে আমরা সব এবিবি এবিবি পার্টস ব্যবহার করা হয়েছে ইলেকট্রিক। এবং এখানে মোটরগুলো যেটা, এটা হলো পাওয়ার প্যাক, এটা একটা পাওয়ার প্যাক। এখানে জার্মানির সোলনয়েড বাল্ব, মোটরটা হলো সিমেন্স, পাম্প হলো ইউকের, পাম্প হচ্ছে ইউকের। এবং একটু পিছনে আসেন, এটা হলো ফিডার, অটোমেটিক ফিডার হবে এটা। এটা হলো অটো প্লেট যাবে, অটো প্লেট যাবে। এখানে যে আমাদের কনভেয়ারটা আছে, এই কনভেয়ারটা আমরা এই কনভেয়ারটা আমরা ওখানে সেট আপ করবো। অটোমেটিক মিক্সার হয়ে পাথর three four down three four up পাথর দিয়ে মিক্সিং হয়ে অটোমেটিক কনভেয়ারের মাধ্যমে ওপারে আসবে। ওপারে আসলে মালটা আপনার প্রতি তিরিশ সেকেন্ডে একটা করে সার্কেল হবে। এর সার্কেলটা তিরিশ সেকেন্ড দিয়েছি আমরা। এটা হলো auto plate feeder, auto plate feeder. এখানে পঞ্চাশ পিস, বিশ পিস, চল্লিশ পিস প্লেট থাকবে। প্লেটের মাধ্যমে মেশিনটা অটোমেটিক ইয়ে হবে। এখানে একটা মোল্ড আছে,
স্যার, প্লেটটার সাইজটা বলে দেন।
প্লেট সাইজ হলো এগারোশো ছয়শো, প্লেট সাইজ হচ্ছে এগারোশো ছয়শো, যা পাঁচশো পাঁচশো বা পঞ্চাশ পঞ্চাশ সিএম এর দুটি মাল একসাথে তৈরি করা যাবে। একটা মোল্ড আমরা সাথে দিচ্ছি একটা, এটা হলো তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ একটা ডাইস।
এটা হলো প্যান মিক্সার, প্যান মিক্সার দুই ব্যাগ ক্যাপাসিটি প্যান মিক্সার। তো এই ধরনের মেশিন যদি কেউ নিতে চান, এই ধরনের মেশিন যদি কেউ নিতে চান বা আগ্রহী থাকেন, আমাদের ফ্যাক্টরি হচ্ছে উলুকান্দি ঈদগাহ মাঠ, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। ঢাকা গুলিস্তান থেকে আসলে মোকাপাড়া চৌরাস্তা নেমে উলুকান্দির কথা জিজ্ঞাসা করলে আমাদের কারখানার কথা সবাই বলে দিবে। আসসালামু আলাইকুম।
যোগাযোগ করবে কীভাবে?
আমাদের সাথে সবাই যোগাযোগ করবেন। আমাদের এই পেজে এখানে যে নাম্বারটি থাকবে, এই নাম্বারে সবাই ফোন দিলে আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ।
নাম্বারটা
আসসালামু আলাইকুম। এখন বাইরে ওই ব্লকটি দেখান, টেস্টিংকৃত ব্লকটি রবিউল ভাই।
এই যে আমাদের এখানে ব্লক রাখা আছে টেস্টিংয়ের জন্য, এটা বুয়েটে পাঠানো হবে অতি শীঘ্রই পিএসআই পরীক্ষা করার জন্য। আমাদের ফ্যাক্টরির সামনের জায়গা। জি স্যার।